ওরে ছিড়িস না এনু।
তুমি ড্রাইভার?
হ্যাঁ।
কয় মন পেঁয়াজ নিয়ে যাচ্ছেন? এটা কয় মন হবি কপান গাড়ি? হ্যাঁ?
এগুলো আমি আগে
এক মন। এলে পেঁয়াজ নিয়ে যা কি করছে বাড়ি?
কাটিচ্ছে।
কাটার মহিলা হয়েছে?
হ্যাঁ।
কয়জন মহিলা?
চারজন।
চারজন। আর কতগুলো আছে জমির পেঁয়াজ?
আর মেলাগুলো।
সকাল থেকে কয় ভ্যান লেগেছে?
দুই ভ্যান।
দুই ভ্যান সকাল থেকে মাত্র?
চার ভ্যান লেগেছে।
চার ভ্যান।
চার ভ্যান। কে তুলিচ্ছে পেঁয়াজ? তোমার দাদা? তোমার দাদা একলাই? আর কেউ তুলিচ্ছে না?
না।
সাথে কে কে আছে?
সাথে কেউ নাই।
কেউ নাই? এলা পেঁয়াজের নাম কি?
কেন?
কপান না? কি এলা মোটা বড় বড় হাইব্রিড পেঁয়াজ?
কেন?
তাই? যাও। ঠেলা লাগবে? ঠেলো। হ্যাঁ? ঠেলা পাচ্ছ না?
না।
এ বস্তা ভরে লেগেছেন। এলা কত করে মন বিক্রি করবেন?
নয়, 300।
300 টাকা কেজি না মন?
মন।
মন 300 টাকা মন দেবেন আমার এক বস্তা?
হ্যাঁ।
হ্যাঁ?
দিনে।
দিবলা? তাহলে আমি টাকা দিই তোমার। আমাকে ভ্যানটা দাও।
না।
দেবেন না পেঁয়াজের গাড়িটা?
না।
তুলনু কেবল।